নমস্কার বন্ধুরা, Mirar Bahari Ranna-য় আপনাদের স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের পনির পাতুরি করে দেখাচ্ছি। তার জন্য আমার লাগবে, আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি, আর এখানে কুচানো ধনে পাতা, কুচানো কাঁচা লঙ্কা, চাট মশলা, চিনি, নুন, একটু টক দই নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কুমড়োর বীজ, মানে পাম্পকিন সিড, এগুলো সুপার মার্কেটে পাওয়া যায়, এইগুলো নিয়েছি। আর একটু চিনে বাদাম নিয়েছি, এগুলো আমি কাঁচাই বেটে নিয়েছি। এবার আমি প্রথমে পনিরটা গ্রেট করে নেব। গ্রেট করে নিয়ে তারপরে এগুলো আমি সব মিক্স করে নেব। আপনারা দেখতে থাকুন। একটা মিক্সিং বোলের মধ্যে আমি পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পাম্পকিন সিড বাটা আর চিনে বাদাম বাটা যেটা করে রেখেছিলাম সেটাকে মিশিয়ে দিচ্ছি। দু চামচ মতো টক দই তার সঙ্গে দিচ্ছি। এবার কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। নুন চিনি স্বাদ মতো দেবেন। এবার সব কিছু ভালো করে মিক্স করতে হবে। এবার আমি এক চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে মেশাচ্ছি। এবার আমি এর মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল আমি সর্ষে বাটা দিইনি, আপনারা ইচ্ছে করলে সর্ষে বাটা দিতে পারেন। সব শুদ্ধ এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি খানিকটা তুলে রাখছি ঝাল ছাড়া।
এটা নিতে ভুলে গেছি।
এবার এর মধ্যে কাঁচা লঙ্কা কুচানোটা মিশিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার কলা পাতার মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। আমি কচি কলা পাতা ব্যবহার করেছি। কচি কলা পাতা ব্যবহার করলে ভাজ করতে সুবিধে হয়।
এবার এর মধ্যে আপনাদের আন্দাজ মতো যেটুকু দরকার সেটুকু পনির মাখা নিয়ে কলা পাতাটা চারদিক থেকে মুড়ে ভাজ ইয়ে করে দে ভাজ করে দেবেন। আমি সুতো দিয়ে বাঁধিনি, আমি কলা পাতার মাঝখানের যে মোটা শিটটা থাকে সেটাকে সরু সরু করে কেটে নিয়ে সুতোর মতো ব্যবহার করেছি। একটা বাঁধা হয়ে গেছে, আমি আরেকটা করে দেখাচ্ছি। আবারও পাতার মধ্যে তেল লাগিয়ে আর একটু মিশ্রণ দিয়ে দেব। এগুলো আপনারা সবাই জানেন, তাও আমি আবার করে দেখাচ্ছি। খুবই সহজ রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হয়। দুটো বাঁধা হয়ে গেছে, এইভাবে আমি সবগুলোকে বেঁধে নিলাম। এবার চাটুর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দিতে হয় না। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের প্রয়োজনীয় পরামর্শ আমাকে দেবেন। এবার হাই ফ্লেমে এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু চেপে চেপে দিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। এখনও হয়নি ঠিক মতো ভাজা, আরেকটু কালচে ধরনের হবে ভাজাটা। এবার হয়ে গেছে। খুব বেশি পুড়ে গেলে আবার হবে না, কারণ কচি কলা পাতা তো, আন্দাজ মতো ভেজে নেবেন। সবগুলো ভাজা আমার হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দেখাচ্ছি।
সাদা ভাতের সঙ্গে আমি সার্ভ করে দেখিয়েছি, পোলাওয়ের সঙ্গেও খেতে পারবেন, খুবই ভালো হয় খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আবার আপনাদের সঙ্গে অন্য রেসিপিতে দেখা হবে। ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।